গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমার আবার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. আর এখন আমি যাচ্ছি কলে। কলে হচ্ছে জল থাকে 9টা পর্যন্ত, কিন্তু এখন বাজে 8:30।
আমি গেছি জল আনতে, আর তখন গিয়ে দেখছি যে জলটা আর নেই। তো কোনো রকমে একটু পরে জলটা আমার অল্প একটু হয়েছে, মানে আজকের একবেলার মতো রান্না করার মতো হয়ে গেছে। তো সেই জন্য আমি সেইটুকু জল নিয়েই চলে এলাম হাতে করে বালতি নিয়ে। তো এখন সকালবেলা তো রান্না করতে হবে না। আর ওই যে বললাম যে আগের একটা ভিডিওতে বলছিলাম না, আমাদের এখান থেকে জলের যে আনা হয় সেটা অনেকটাই দূরে ছিল। আগে যেখানে ছিলাম সেখানে একটু কাছে ছিল, মানে যখন হোক আমরা নিয়ে আসতে পারতাম। রাত 10:30 পর্যন্ত খোলা থাকতো, তো আমরা যখন ইচ্ছে হতো নিয়ে চলে আসতাম। সে রাত 11টা, 10:30, না 10:30 খোলা থাকতো, তো আমরা 10টা 10:30টার মধ্যে গিয়ে যখন হোক নিয়ে এসে চলে আসতো। অনেক সময় এমন হতো যে হয়তো বন্ধ হয়ে গেছে, কিন্তু খুবই প্রয়োজন, তখন হচ্ছে ওনাদেরকে ডাকলে ওনারা উঠে জল দিত। তো এখন তো আর সেটা নেই, তো এখন জল নিয়ে আসতে হয় অনেকটা দূর থেকে। তাই আর কি চেষ্টা করি সকালবেলা এক বালতি করে জল ভরে রাখলে তাহলে আমার হচ্ছে এখন দুদিন রান্নার জন্য চিন্তা করতে হবে না। আর বাচ্চা নিয়ে থাকলে যে কতটা পরিমাণে কষ্ট হয় সারাদিন, সেটা তো যাদের বাচ্চা আছে তারা জানোই। এখন আমি সকালবেলা দেখো রান্না বসিয়েছি হচ্ছে ভাত আর ভোলা মাছ আছে। তো আজকে লাস্ট মাছ আমি রান্না করছি। লাস্ট মাছ মানে আগের সপ্তাহে বৃহস্পতিবার আমাদের মাছ আনা হয়েছে, আর আজ বৃহস্পতিবার। তো আজ লাস্ট আমাদের যে মাছ ছিল শেষ হয়ে গেছে, লাস্টেরটা রান্না হচ্ছে। তো কালকে যদি মাছ আসে তো রান্না হবে, না হলে কি রান্না হবে আমার একদম <laughs> মানে ভেবে পাচ্ছি না। আর দেখা যাক কতদূর কী হয়। মানে সংসার যখন মনে ছিল না, মানে ছিলাম না, এরকম সংসার চালাতে হতো না, তখন এত কিছু মনে হতো না। কিন্তু এখন যখন নিজেদের নিজেদের সংসারটাকে চালাতে হচ্ছে, তো তখন চিন্তা হয় যে একবেলা এটা রান্না হচ্ছে, আর একবেলা কী রান্না করব। দুবেলা মানে দু তিনবার ডাল খেতে ভালো লাগে না, মানে নিত্য রকম। কিন্তু আমি এখন বুঝি মারা কীভাবে অত কিছু মনে করে করে রান্না করতো না, সত্যি আমি জানি না। কিছু না কিছু ঠিক রান্নার জোগাড় করেই ফেলতো। যা কিছু সবজি থাকতো সমস্ত কিছু দিয়ে একটা ঘন্ট, মানে আমাদের না সবজি থাকলেও মাথায় আসে না যে এটা এটা দিয়ে এরকম একটা রান্না হতে পারে বলে। তো সেই জন্য আমরা শুধু জেনে বসে থাকি মাছের ঝোল ভাত, চিংড়ি থাকলে চচ্চড়ি। কিন্তু মাদের মাথায় কীভাবে কোনো কিছু পেলেই শাক টাক সমস্ত কিছু কি সুন্দর একটা ভাজা করে দিত, তারপরে কিছু একটা পেলে তরকারি, মানে ওনারা কীভাবে এই ম্যাজিকগুলো রান্না করতো আমি জানি না।
আর সত্যি ম্যাজিক মায়েদের হাতে আছে। আমি জানি না, আমি মা হয়েছি, আমার হাতে সেরকম ম্যাজিক কখনো আসবে কি না, আমার মেয়ের জন্য আমি সেরকম ম্যাজিক রান্না করতে পারবো কি না জানি না। তবে আগের রান্নার একটা স্বাদই আলাদা মায়ের হাতে। তো তখন টাটকা জিনিস, এখন তো সবই ভেজাল। তো এখন মেয়েকে নিয়ে বসেছি মানে <laughs> রান্না করতে বলছি, মেয়েকে নিয়ে বসেছি ব্রাশ করাতে। দেখলেই ও না ব্রাশ করতে চায় না, এক একটা বাচ্চা কেমন ব্রাশ করে, ও না ব্রাশই করতে চায় না। এই যে কলগেটটার জন্য কিনা আমি জানি না, শুধু ব্রাশ দিলে করে কিন্তু কলগেট দিলে করে না। এবার ব্রাশ না করলে হয় বলো, গোটা পাটিতে এক পাটি দাঁত উঠেছে, আর ব্রাশ না করলে সারাদিন খেলে না দাঁতে পোকা হয়ে যাবে। এখন থেকে তো যত্ন নিতে হবে না, দাঁত থাকতে দাঁতের মর্যাদা না বুঝলে তো যা হবে সে তো পরে একদম ফোগলা। কে আমরা ফোন দিই না, ফোনে কার্টুন দেখাই না, শুধু খুবই এমার্জেন্সি না হলে আমি দিই না। যখন দেখছি কোনোভাবে বসানো যাচ্ছে না তাই। তো এখন একটু ফোন দেখছে, দেখে দেখে একটু ব্রাশটা করছে, আবার ফোনটাকে আমরা নিয়ে নেব।
দু হাতে, দু হাতে। বাহ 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 বাহ, তুমি ভালো জিনিস শিখেছো। হ্যাঁ,
সাবধানে থাকবে। মামা থাকবে। টাটা।
এ বাবা, এদিকে এসো।
বাবা, টাটা।
সাবধানে যাবে, হ্যাঁ? সাইকেলটা ধরবো? মামা এদিকে সরে এসো। এই শুধু গ্রিলটাও দিয়ে রাখলে হয়, কিন্তু যদি কুকুর টুকুর আবার ঢোকে। সাবধানে যাবে। চলে তুমি চলে এসো, তুমি চলে এসো, তুমি মাম্মাম যেও না, দেখেছো বাইরে যাও, যাও, কুকুর আছে, যাও, কুকুর কিন্তু আছে বাইরে, বড় বড় ভৌ ভৌ আছে। মাম্মাম চলে এসো, আমরা ঘরে যাই, আমরা বিকেলবেলা পার্কে যাবো, যাও। ঘরে সকাল থেকে লাইট জ্বালানো নেই, ওই যে বিছানা আমার দেওর সুমন ভাইয়ের ঘরে। মাম্মাম এই ঘরে কে থাকে? হ্যাঁ, কে থাকে এখানে? কাকাই। জানালাটা খুলে দিই। এই ঘরটাতে না প্রচুর রোদ আসে, আলো আসে। কালকে বৃষ্টি হচ্ছিল, আর এই ঘরের যা হাওয়া না, পুরো এসির হাওয়াকে পুরো হার মানিয়ে দেবে, এত সুন্দর হাওয়া হচ্ছিল। তুমি এখানে থাকবে? কাকাইয়ের বিছানাটা গুড়িয়ে দিই দেখি।
তো আমাদের দাদাভাই চলে গেছে, আর এখন সারাদিন আমি আর আমার মেয়ে, আর কেউ নেই, ফাঁকা পুরো। তো এখন দেখো, তাই আমি ওকে বলছি মাম্মা আমি একটু বিছানাটা করবো, একটু ধরে দাও। বললো কি সুন্দর করে বিছানাটা সাহায্য করছে আমাকে। আমি বললাম মাম্মাম একটু বালিশটা ওখানে রেখে দেবে, তো ও সুন্দর করে বালিশটা রেখে দিয়ে এলো। তা বললো মাম্মাম একটু পাশ বালিশটা ওখানে রেখে দেবে, ও পাশ বালিশটাকেও রেখে দিয়ে এলো। আর আমি এদিকে বিছানাটা গুড়িয়ে নিচ্ছি। তো এবারে মামামকে একটু উৎসাহ দিই আমি যে কোনো কাজ করার পরে, বাবা খুব সুন্দর, খুব ভালো। তো এখন দেখো আমি এখানে রেখে দিয়েছি, হবে না, ও ওর জায়গায় রাখবে, দেখে নাচ নাচ করছে। তো ভাবলো আমিও একটু ওর সঙ্গে সঙ্গ দিই। তো এই আর কি সারাদিন আমার এই চলে আর কি। কী আর করবো, এরকম একটা সঙ্গী পেলে সারাক্ষণ তো আর একা মনেই হয় না।
আজকে সকালবেলা রান্না করেছি, এর মধ্যে রান্নাটা নেই, এর মধ্যে আছে জল ঢালা ভাত, এই যে, তো দেখা যাবে না, আর করলেই পড়ে যাবে। আর আজকের ভোলা মাছের ঝোল আর ভাত হয়েছে। তো এদিকে সরে এসো মামা। আর এই ভাতটা হচ্ছে এই এক গামলি ভাত, কালকেরকার বেশি আছে, সেই জন্য আমি কি করব, আর আমার জন্য আর চাল নেই, ওদের দুজনের জন্য নিয়ে নিয়েছি। আর মামাম জল নিও না ওখান থেকে, ওদের দুজনের জন্য নিয়ে নিয়েছি। আর আমি জল ঢালা ভাতটা খেয়ে নেবো দুপুরবেলা, জল নিও না বললাম না। তো এখন আমি রান্নাঘরে যে জন্য এলাম সেটা হচ্ছে এই যে লক, এগুলো নিশ্চয়ই সবাই চেনো। তো এই লক হচ্ছে অর্ডার দেওয়া হয়েছে, কারণ আমাদের এখানে ড্রিল করে ফুটো করা বারণ আছে, সেই জন্য এই লকগুলো নেওয়া হয়েছে যাতে চিপকে দিয়ে কিছু টাঙানো যায়, তো এই জন্য নেওয়া হয়েছে। তো রান্নাঘরে খুবই দরকার একটু কড়া টড়া ঝুলিয়ে রাখার জন্য, তাই ভাবলাম দেখি এটা আটকায় কিনা আর ওটা নিতে পারে কিনা।
এখন আমি এই যে আঠা দিয়ে লাগানো যে কাগজটা সেটা আমি তুলে দিয়ে, আর এখানে আগে টাইলস যেগুলো আছে টাইলসটা হচ্ছে ভালো করে মুছে নেব। আর এগুলো না তোমরা টাইলসের উপরে লাগানোরই চেষ্টা করবে, কারণ আমি দেখেছি এগুলো আগে একবার নিয়েছিলাম, তো এগুলো এইরকম নয়, সেটা একটু অন্যরকম। তো এরকমই আঠা সিস্টেম সেটা, তবে এরকম আঠা মানে সেটা একটু অন্যরকম, মানে এক একটা হয় না স্মাইলি টাইপের ফেস দিয়ে এরকম হুক কল, সেরকম নিয়েছিলাম। তো সেগুলো না মোটে আটকাতোই না, মানে পড়ে যেত, একটু একটু হালকা কিছু ভার হলে, খুব একটা না, হালকা সামান্য কিছু রাখলেই পড়ে যেত, একটা জামা টামা কিছু রাখা যেত না, পড়ে যেত। তো এটা দেখলাম অনেক রেটিং আছে, আর এটা হচ্ছে অনেকটা শক্তপোক্তই দেখলাম, সবাই কিছু না কিছু মানে ভারী কিছু দিচ্ছে কিন্তু পড়ছে না, তাই ভাবলাম দিলাম। কিন্তু দেওয়ালে দিলে কী হয়, দেওয়ালে চোগলাটা ধরে উঠে আসে, কিন্তু টাইলসে দিলে খুব শক্তভাবে থাকে, আরামসে তোমরা কিছু না কিছু ভারী কিছু রাখতে, মানে কড়া সমস্ত কিছু তোমরা রাখতে পারবে। কি সুন্দর আটকে গেছে দেখো।
যা, কি করলে তুমি এটা, কি করলে? চুটকিকে জল খাওয়াচ্ছে।
এই দেখ কি আওয়াজ হচ্ছে, দেখ ধূপঝাপ। কি করছো তুমি এখানে? দুটো সাবান নিয়ে চলে এসছে হাতে করে। কি করছো তুমি এখানে?
আমি ওদিকে জল ভরতে এসেছি কলে, সেই বালতি বসিয়ে দিয়ে এসেছি, আর ও এদিকে এসে দুষ্টুমি করছে, দুটো সাবান নিয়ে এসছে হাতে করে, কি করছে, কল খুলছে, হাতে ফেনা করবে। মামাম তুমি ওটা কেন খুলেছো? বকবে কিন্তু। এবারে তুমি গাঁটটা খাবে, লোকের কল তুমি খুলছো তো, তোমার সাবানটা ঘষতে বলেছি।
দেখো
চলো চলো, যাবো না মানেটা কি? চলো আস্তে আস্তে চলো, ঘরে চলো চলো। আবার ওই কলে যায়, এই কল থেকে ছেড়ে দিলে ওই কলে।
চলো চলো, চলে এসো, চলে এসো, তাড়াতাড়ি এসো।
আমি এখন খেতে বসেছি, আর আমি কি খাচ্ছি তোমাদের তো বললাম যে আজকে আমি পান্তা খাবো। তো কী কী দিয়ে খাচ্ছি সেটা তোমাদের দেখাই। এই যে পান্তার মধ্যে একটা আধখানা আলু ছিল, সেটাকেই চটকে একদম দিয়ে দিয়েছি, নুন টুন দিয়েছি, একটু সর্ষের তেল দিয়েছি, কালকের বেঁচে যাওয়া কুমড়ো চিংড়ির তরকারি, আর এই হচ্ছে ভোলা মাছের, আজকে তরকারি করেছে ভোলা মাছের ঝোল, এই যে এটা, এইসব দিয়ে আজকের আমি পান্তা খাবো দুপুরবেলা। তো আমি জানি না এইরকম কম্বিনেশনে কেউ খায় কি না। হ্যাঁ, তার সাথে আবার কাঁচা লঙ্কাও আছে। আরে এদিকে বসো, এদিকে বসো, আমি ফলটা কাটি। এই গরু এদিকে আয়, এখানে আয়। বসো। ম্যাঙ্গো খাবে তো? এই যে কাটছি তো। আচ্ছা, তো চামচটা নাও। দাঁড়াও, আমি পিস পিস করে দিই। আমি ওখানে গিয়েছো না মামা, কেমন একটা তেল তেল করবে। দাঁড়াও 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 দাঁড়াও, আমি দিচ্ছি বল। তুই না বাবা, দুপুরে পান্তা খেয়ে আবার এখন ঢেকুর উঠছে, এখন কি বিশ্রী অ্যাসিড গ্যাস ট্যাস হয়ে গেছে মনে হয়। এইমাত্র ঘুম থেকে উঠেছে, আমিও ঘুমিয়ে পড়েছিলাম দুপুরবেলা পান্তা খেয়ে, আর চোখ আমি ছাড়িয়ে রাখতে পারছিলাম না, এত ঘুম পেয়েছে, তাই ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন বাজে 5টা, 5টার সময় উঠেছি দুজনে। ভাবলাম একটু মামামকে ফল দিই, আর ওই আমটা খেতে একটু পছন্দ করে। আর আমটা এত মিষ্টি ছিল, তোমাদের তো সেই দিন ভিডিওতে দেখালাম যে আমটা কতটা মিষ্টি ছিল। নাও, এই যে ছোটো ছোটো করে দিয়েছে, ধরো বাটি ধরো, কাঁটা চামচটা নাও, যাও এখানে গাঁথো। এখানে কাটতেছি, গেঁথে খাও। ও বাবা, আমি ভয় পাচ্ছি, আমাকে ভয় দেখাচ্ছে। বড় সিংহ ছিল। খেয়ে নাও, খেয়ে নাও। আর একটু দেবো, ওটা ফিনিশ করো, করলে আমি আবার দেবো।
দেখো সবে সবে মাত্র টাটকা টাটকা দুষ্টুমি তোমাদের সাথে শেয়ার করছি। ঘরে ছিল অমৃতাঞ্জন, সেটা হাতে পায়ে মেখে কি করছে দেখো আমি কি করি।
আজকের আমি পড়েছি একটা মহা সমস্যায়, সেটা হচ্ছে আমরা তিনজন মানুষ আর রয়েছে মোটেই দুটো ডিম। এই দুটো ডিম দিয়ে আমাকে এখন তরকারি করতে হবে। তো আমি কিভাবে করব? তো মাকে ফোন করলাম যে মা আমার এরকম দুটো ডিম আর আর তো ডিম নেই, তো কি করব? তিনজন আমরা খাবো কিভাবে, রান্না হবে? তো সেই জন্য মা বলল যে ডিমটাকে এর মধ্যে আলু ঘষে পেঁয়াজ ঘষে একটু বড়া মতো করে তেলে ভাজলে বললো যে তিনজনে খেতে পারবে। তো আজকে এই দুটো ডিম দিয়ে তিনজনের জন্য রেসিপি হবে, ডিমের বড়া বড়া করে আর তরকারি করব। তো দেখি কতদূর কি হয়। তো প্রথমবার করব, জানি না কেমন কি হবে। আর পটল আছে, পটল ভাজা করব। তো দুবেলা হচ্ছে একটা চিন্তা হয়ে যায় যে কি রান্না করব কি করব, মানে একবেলা খেলে আরেকবেলা চিন্তা হয় যে কি রান্না করব। আর মাছ তো নেই, সেই আগের সপ্তাহে বৃহস্পতিবার মাছ আনা হয়েছে, আর আজকের বৃহস্পতিবার এক সপ্তাহ হয়ে গেল। তো আজকেরই মাছটা শেষ হলো, তো আবার আনতে হবে মাছ। মাছ থাকলে মনে হয় যেন সব কিছু আছে, আর মাছ না থাকলে মনে হয় যেন ঘরে কিচ্ছু নেই, কী রান্না করবো। সেটা আমার হয় নাকি সবার হয় আমার জানা নেই। তো মেয়ে এখন ঘরে আছে, সে দুষ্টুমি করেই যাচ্ছে, আমি ঝটাপট রান্না করে নিই। ভাত বসিয়ে দিয়েছি, এবার এটাকে করে নিই।
রান্না বসিয়েছি। আর একজন এই মাম্মা, একজন দেখো চেয়ারটাকে নিয়ে কি করছে। যাও চেয়ারটা ঘরে রেখে এসো, যাও। কি যে করি আমি।
প্রথমে দেখো ডিমটাকে ভালো করে ভেঙে নেব। ভালো করে আবার কি করে ভাঙবে, এইভাবেই ভাঙবে। আমি এর মধ্যে দিয়েছি একটু আলু কুচি, একটু পেঁয়াজ মানে ঘষে দিয়েছি, তোমাদের দেখালাম, একটু রসুন দিয়েছি। আর এবারে ডিম দুটো ভালো করে ফাটিয়ে দেবো। এর মধ্যে একটু নুন দেবো, তোমরা চাইলে একটু লঙ্কা দিতে পারো, নাই দিতে পারো। সব সামান্য একটু নুন দিয়ে ভালো করে ফাটিয়ে নেবে। এটাকে ছোটো ছোটো চামচের সাইজে বড়া বড়া করে দিলেও হয়, কিন্তু কি বলো তো আমার না এখন অত টাইম নেই, সেই জন্য আমি আর কি বড়া বড়া করছি না। আমি এখন এমনি বড় করে ডিম ভেজে আর ওটাকে পিস পিস করে কেটে তরকারিতে দিয়ে দেবো। তো দেখছো কতগুলো হয়ে গেছে, প্রায় 6 পিসের মতো হয়েছে। আমরা তিনজন দু পিস দু পিস করে আরামসে হয়ে যাবে। কি দারুণ না? আর আমার রান্নাঘরটা একদম অগোছালো হয়েছিল, তোমরা তো দেখলেই, ফ্যান ট্যান পরে একদম একাকার। সেই জন্য ভাবলাম রান্নাঘরটা যে ভালো করে পরিষ্কার করে নিই বলে সমস্ত কিছু পরিষ্কার করে বাসন টাসন মেজে আজকে রেখে দেবো, আর তাহলে কালকের আমার চাপটা একটু কম থাকবে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে কমেন্ট করে। আর যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকো। তোমাদেরকে আমি জোর করছি না, তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার সাবস্ক্রাইব করে দিও, না লাগলে করার দরকার নেই। তো যাই হোক, জোর করে তো কাউকে কিছু করানো যায় না। তো যদি মনে হয় যে আমার ভিডিওটা তোমাদের ভালো লাগছে তো করে দিও। তো যাই হোক, আজকের এখানে ভিডিওটা শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। তো আজকের মতো টাটা, গুড নাইট।